নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সেঞ্জিনী। 2 সপ্তাহ পরেই বিহারে বিধানসভা নির্বাচন। ভোট যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রতিশ্রুতির বন্যা। তবে এবারে লড়াইটা বিশেষভাবে কেন্দ্রীভূত হয়েছে এক বিশাল ভোট ব্যাংককে ঘিরে, মহিলা ভোটারদের ভোট ব্যাংক। বিহারে মহিলা ভোটারদের সংখ্যা প্রায় 3.5 কোটি এবং দীর্ঘদিন ধরেই এই ভোট ব্যাংকে জেডিইউ নেতৃত্বাধীন নীতিশ কুমার সরকারের প্রভাব ছিল। বিশেষ করে মদবন্দির সিদ্ধান্তের পর বহু নারী নীতিশের প্রতি আস্থা রাখেন। কিন্তু এই ভোটের বাজারে ছবিটা অনেকটাই বদলাতে চাইছে আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধন। মহিলা ভোটারদের মন পেতে একের পর এক আর্থিক এবং সামাজিক প্রতিশ্রুতি ঘোষণা করেছেন তারা। তেজস্বী যাদবের নেতৃত্বে আরজেডির পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে ভাতা, শিক্ষার দায়, স্বাস্থ্য, আবাসন সব মিলিয়ে এক সম্পূর্ণ নারী কল্যাণ প্যাকেজ। তবে শুধু আরজেডি নয়, জেডিইউ এবং বিজেপিও নিজেদের প্রতিশ্রুতি পত্রে রেখেছে মহিলাদের জন্য একাধিক প্রকল্প। এই প্রতিশ্রুতি সত্যিই কি নারীর জীবনে পরিবর্তন আনবে, নাকি শুধুই ভোটের টান? আজকের এই রিপোর্টে আমরা বিশ্লেষণ করব মহিলাদের ঘিরে এই রাজনৈতিক প্রতিশ্রুতিগুলোকে যাচাই করব এবং কারা দিচ্ছে কতটা বাস্তবসম্মত কথা আর কারা দেখাচ্ছে শুধুই স্বপ্ন, সেগুলো বিশ্লেষণ করব। আরজেডির প্রতিশ্রুতি অনুযায়ী জীবিকা প্রকল্পে যুক্ত দিদিদের চুক্তিভিত্তিক চাকরি স্থায়ী করা হবে। প্রতি মাসে 30,000 টাকা বেতন, সুদমুক্ত ঋণ, অতিরিক্ত 2,000 টাকা ভাতা এবং 5 লক্ষ টাকার বীমা কভারেজও ঘোষণা করা হয়েছে। তেজস্বী যাদবের ঘোষণা অনুযায়ী মহিলাদের মাসে 2,500 টাকা করে ভাতা দেওয়া হবে 5 বছর ধরে। অর্থাৎ প্রতি নারী ভোটার বছরে 30,000 টাকা এবং 5 বছরে মোট 1.5 লক্ষ টাকা পেতে পারেন। বেটি আয় যোজনা প্রকল্পে মেয়ের জন্ম থেকে তার উপার্জনের বয়স পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব নেবে সরকার। শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টির জন্য দীর্ঘমেয়াদী আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মা যোজনার আওতায় প্রত্যেক দরিদ্র মহিলার জন্য বাসস্থান, খাদ্য, নিরাপত্তা এবং নির্ভরযোগ্য আয় নিশ্চিত করার ঘোষণা দিয়েছে তেজস্বী। প্রত্যেক মা এক ঘর, প্রতিটি মেয়ের শিক্ষা, এই বার্তায় জোর দেওয়া হয়েছে। বর্তমান সরকার জানিয়েছেন, মাই বাহেন যোজনায় এককালীন 10,000 টাকা, বিধবা ভাতা বাড়িয়ে 1,400 টাকা এবং স্থানীয় প্রশাসনে 50% মহিলা সংরক্ষণ থাকবে। এছাড়াও আশা ও মমতা কর্মীদের বেতন ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। বিহারের এবারে নির্বাচনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে মহিলা ভোটারদের ঘিরেই তৈরি হচ্ছে মূল সমীকরণ। দীর্ঘদিন ধরে নীতিশ কুমার মহিলাদের আস্থা অর্জন করলেও এবার সেই জায়গাটাকে চ্যালেঞ্জ করতে চাইছে তেজস্বী যাদবের নেতৃত্বাধীন আরজেডি।
তারা বলছে সরকারের সামাজিক প্রকল্পগুলোর বাস্তবায়নে ত্রুটি রয়েছে, আর সেই জায়গা থেকেই জীবিকা দিদিদের জন্য আর্থিক স্থিতিশীলতা এবং মেয়েদের জন্য শিক্ষা সহায়তা এবং মায়েদের জন্য বাসস্থান ও খাদ্য সুরক্ষা সব মিলিয়ে একটা নারী কেন্দ্রিক অর্থনীতির কথা বলছে তারা। অন্যদিকে জেডিইউ বিজেপি জোটের সরকার তাদের পূর্ববর্তী কাজ এবং কিছু আর্থিক সহায়তার কথা বলেছে, তবে তাদের প্রচারে মহিলাদের জন্য কোনো নতুন বড় আকারের পরিকল্পনা এখনো পর্যন্ত খবরে আসেনি। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এই প্রতিশ্রুতিগুলোর মধ্যে কতটা বাস্তবসম্মত এবং রাজ্যের আর্থিক অবস্থা কি এই সব প্রকল্প বাস্তবায়ন করতে পারবে, নাকি এই প্রতিশ্রুতিগুলো শুধুই ভোটের আগে নারীদের মন পাওয়ার জন্য রাজনৈতিক হাতিয়ার হয়েই থাকবে? এতদিন যাদের ভোট ছিল নীরব, এবার তারাই হতে পারে সবচেয়ে জোরালো আওয়াজ। ৩.৫ কোটি মহিলা ভোটার ঠিক করবেন বিহারের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের চাবিকাঠি হয়ে দাঁড়াবে প্রতিশ্রুতি কতটা পূরণ হয় আর কতটা রয়ে যায় কাগজে কলমে।